আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
সাম্প্রতিক একটি নিউজ দেখা গেছে যে একজন কাপলকে ফাইন করা হয়েছে, কারণ তারা পুলিশকে ইনফর্ম করেছিল একটি মাইগ্রেন্ট তাদের গাড়ির পিছনে লুকিয়েছিল। এই ঘটনা সম্পর্কে যদি আপনি আমাদেরকে বিস্তারিত জানাতেন।
এটি একটি ইন্টারেস্টিং ঘটনা। সেটা হচ্ছে যে একটি কাপল তারা ফ্রান্সে গিয়েছিল এবং ফ্রান্স থেকে যখন তারা এই চ্যানেল পার হয়ে যখন ইউকেতে আসে এবং সাফোক তাদের হচ্ছে হোম টাউন, সেখানে অন the ওয়েতে তাদের যে ভ্যান ছিল সেই ভ্যানে পিছন থেকে তারা শব্দ শুনতে পাচ্ছিল, ব্যাঙ্গিংয়ের শব্দ শুনতে পাচ্ছিল। সেটি শোনার পরে তারা মূলত তাদের গাড়িটি দাঁড় করায় এবং দাঁড় করানোর পরে তারা একটি ইয়াং একটা গার্লের মূলত দেখতে পায় যে তাদের সেই ভ্যানের পিছনে ব্যাকে আছে এবং পরবর্তীতে তারা পুলিশকে কল করে এবং পুলিশ আসার পরে ওই যে কনসার্ন যে গার্ল যে এই ভ্যানে করে লুকিয়ে এসেছিল তাকে তারা ডিটেন করে। তো ব্যাপারটা হয়েছিল যে যে কাপল মূলত এই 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 বিষয়টি পুলিশকে জানিয়েছিল, ওনাদের নাম হচ্ছে add masters and gen কেভ এবং দুজনই সাফোকের অধিবাসী। এবং আমি বলেছি যে তারা ফ্রান্স থেকে অ্যান্টিক কিনতে গিয়েছিল তাদের শপের জন্য এবং তারা জানতো না যে তাদের যে ভ্যান আছে ভ্যানের ব্যাকে সেখানে কেউ লুকিয়ে পড়েছিল কিংবা ঢুকে বসেছিল একজন একটি ইয়াং মেয়ে। এবং সে তারা যখন চ্যানেল পার হয়ে আসে সেখানে কিন্তু চেকিং হয়েছে এবং তারা তাদের ক্লিয়ারেন্স দিয়েছে এবং তারা কিন্তু ভ্যান নিয়ে চলে আসে এবং পরবর্তীতে কিন্তু এই ব্যাঙ্গিংটা হয়। তো ইন্টারেস্টিং হচ্ছে যে তারাই কিন্তু পুলিশকে জানিয়েছিল যে এরকম তাদের ভ্যানে একটি গার্ল সে পাল মানে চুরি করে তার ভিতর হাইডিং করেছিল এবং তারা যখন জানায় পুলিশকে, পুলিশ এসে হয় এবং পরবর্তীতে সে জাম্প মেরে অবশ্য পালিয়ে যায়, কিন্তু পরবর্তীতে তাকে কিন্তু অ্যারেস্ট করে ফেলে। তো সারপ্রাইজিংলি এই কাপল তিন হাজার পাউন্ডের একটি ফাইন তারা পায়, প্রায় দুই মাস পরে মূলত এটা আসে এবং তারা খুবই সারপ্রাইজ হয়ে যায় যে তারা ফাইনটা পেয়েছে। তো এই ব্যাপারে তাদের অ্যাপিল রাইট ছিল এটাকে চ্যালেঞ্জ করার জন্যে, কিন্তু ভদ্রমহিলা যিনি হচ্ছে জেন কেফ, ওনার যে হাজব্যান্ড সে মূলত অ্যাপিলটা করে নাই। তো পরবর্তী তার হাজব্যান্ড সম্ভবত সেটেল করেছে যে মান্থলি তারা এটা পে করবে এবং এটা দুই বছরের ভিতরে তারা পে করতে পারবে। তো ইস্যু হচ্ছে যে তারা কিন্তু ইন্টেনশনালি তাকে নিয়ে আসে নাই, কিন্তু পরবর্তীতে যখন এটা তারা পুলিশকে জানায় এবং পুলিশ যখন তাদের ওই গাড়ির ওখানে আসে এবং ওই যে গার্ল সে মূলত জাম্পিং করে চলে যায় এবং পরবর্তীতে পুলিশ কিন্তু ঠিকই তাকে অ্যারেস্ট করে। এবং পরবর্তীতে এই যে কাপল যেটা আমি বলছি, মিস্টার এড মাস্টার্স এবং মিসেস জেন ক্যাপ, তাদেরকে কিন্তু পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাদেরকে দুই ঘন্টা ধরে তাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের কোশ্চেন জিজ্ঞেস করা হয় এবং একটি প্রপার কশন ইন্টারভিউ তাদেরকে দিতে হয়। এবং তারা মনে করেছিল যেহেতু তারা ইন্টেনশনালি তাদেরকে আনে নাই এবং এবং পুলিশকে তারা ইনফর্ম করেছে যে সে হাইড করে মূলত এসেছে, তো যে কারণে তাদেরকে হয়তো কোনো রকমের ফাইন কিংবা কোনো রকমের কোনো ক্রিমিনাল কোনো এলিগেশন তাদের বিরুদ্ধে হবে না, এটি কিন্তু তাদের একটা লেজিটিমেট এক্সপেকটেশন ছিল। আনফর্চুনেটলি দেখা যাচ্ছে পরবর্তীতে যে তাদেরকে থ্রি থাউজেন্ড পাউন্ডের একটি ফাইনের নোটিফিকেশন তাদেরকে ধরিয়ে দেওয়া হয়েছে। তো এটাও আমি যেটা বলেছি যে এটা সেভারাল মান্থ পরে যে এটা হয়েছে এবং এটা করেছে মূলত বর্ডার ফোর্স যারা সেখান থেকে এসেছে এবং তারা বলতে চাচ্ছে বর্ডার ফোর্স থেকে যে এই তাদের যে পেনাল্টি করা হয়েছে এটা পিছনে তাদের সাফিসিয়েন্ট এভিডেন্স আছে। কিন্তু কাপল তারা বলতে চাচ্ছে যে এটা তাদের তো ওন ফল্ট নয়, এটা তো তারা সব কিছু যেটা রাইট সেটা তারা করেছে এবং তারা জানতো না যে সে এ তাদের ভ্যানে সে লুকিয়ে আছে। এবং পরবর্তীতে যখন চ্যানেল পার হওয়ার পরে যখন তারা ব্যাঙ্গিং পেয়েছে, শব্দও শুনতে পেয়েছে, তখনই কিন্তু স্টপ করে পুলিশকে জানিয়েছে। অতএব এই ক্ষেত্রে তাদের ফাইনটা ভেরি আনরিজনেবল এবং তারা এটা এক্সপেক্ট করে নাই এবং তারা এই ফাইনের জন্যে তারা খুবই খুবই আপসেট হয়ে আছে। কিন্তু আমি যেটা বলেছি যে বর্ডার ফোর্সেস তারা বলতে চাচ্ছে যে এটা সাফিসিয়েন্ট এভিডেন্স আছে এবং সেই কারণে তাদেরকে পেনাল্টি ইস্যু করা হয়েছে। এবং এই যে এই যে কাপল তারা তো মূলত আপসেটের কথা আমি বলেছি এবং তারা এটা সেটেলও করে ফেলেছে। তো এখান থেকে আমরা যে বিষয়টি আমরা শিক্ষা নিতে পারি যে যারাই আপনার ফ্রান্সে যদি আপনারা আপনাদের নিজস্ব গাড়ি নিয়ে যান কিংবা কোনো ভ্যান নিয়ে যদি যান, তাহলে আপনারা ভেরি কেয়ারফুল থাকবেন। যখন আপনারা ফিরে আসবেন তখন আপনাদের যে ব্যাক অফ the কার কিংবা ব্যাক অফ the van আপনারা চেক করে নেবেন, যাতে করে কেউ আপনাদের ওই ব্যাকে, ব্যাক অফ the কার কিংবা ভ্যানে কোনোভাবে কেউ যেন লুকিয়ে না থাকতে পারে। কারণ একটা জিনিস মনে রাখবেন, আপনার নলেজ থাকুক বা না থাকুক, কোনোভাবে যদি ওই কেউ যদি ওই ভ্যান কিংবা ওই আপনার কারের ব্যাকে যদি লুকিয়ে থাকে এবং পরবর্তীতে যদি আইল্যান্ড এই চ্যানেল ক্রসের সময় যদি ফাইন্ড আউট হয় অথবা ইউকেতে ঢোকার পরেও যদি ফাইন্ড আউট হয়, তাহলে কিন্তু এটা এই অফেন্সের ভিতর পড়বে এবং এখানে সিভিল পেনাল্টি যেটা ফাইনের কথা আমি বলেছি সেটা কিন্তু অবধারিত থাকবে এবং এবং আপনার ক্রিমিনাল অফেন্স হলে সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রিজন সেন্টেন্সও কিন্তু আপনাদেরকে ভোগ করতে হতে পারে। অতএব আপনার কেয়ারফুল থাকবেন যে কোনোভাবে কোনো রকমেরই কিন্তু এই চ্যানেল ক্রস করে যখন আপনার ফ্রান্স থেকে আসবেন, আপনার আপনার জ্ঞাতসারে হোক আর অজ্ঞাতসারে হোক, কোনোভাবেই আপনার গাড়ির ব্যাকে কাউকে আপনার আনবেন না এবং অবশ্যই আপনার ডাবল চেক করবেন যে ইনশিওর যে কেউ আপনার কার কিংবা ভ্যানের ব্যাকে কেউ কিছু নাই। যদি থাকে, আমি যেটা বলেছি এটা ক্রিমিনাল অফেন্স হবে এবং ফাইন তো থাকবেই। ধন্যবাদ।